তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাঁড়িয়ে নতুন করে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নোটিফিকেশান প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং যারা প্রিপারেশনটা অলরেডি শুরু করে দিয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গত দুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও প্রোভাইড করেছিলাম, সেখানে বলেছিলাম ওবিসি কেসটা যাতে সরাসরিভাবে মিটিয়ে ফেলতে সক্ষম হয় রাজ্য সরকার বা রাজ্য সরকার রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য যেন কোনো গুরুতর প্রভাব শুরু করে বা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে, সেই উদ্দেশ্যে যেন রাজ্যের চাকরি প্রার্থীরা একত্রিত হন এবং একত্রিত হয়ে একটি কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী মার্চ মাসের এক তারিখে, সেই কর্মসূচিতে যেন অংশগ্রহণ করেন। এই বিষয়টা নিয়ে কিন্তু একটি ভিডিও ক্রিয়েট করেছিলাম, সেই আপডেটটা আপনাদেরকে প্রোভাইড করেছিলাম এবং আপডেটটা প্রোভাইড করার সাথে সাথে বিভিন্ন রিকোয়েস্টও আপনাদেরকে করেছিলাম। তো আপডেটগুলো অনেকেই দেখেছেন, যারা নতুন নিয়োগের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন বা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করছেন, তারা কিন্তু বিষয়গুলো জেনে জেনেছেন ভালো করে এবং আগামীতে কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। তার পাশাপাশি এটা পরিষ্কার করে জানতে চাইছেন যে আদৌ আমাদের এসএলএসটির নতুন নিয়োগ এবং আপার প্রাইমারিতে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হবে কিনা এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, বা আপাতত নতুন নিয়োগের কোনো ভ্যাকান্সি তৈরি হয়েছে কিনা, এই সম্পর্কিত অনেক প্রশ্ন কিন্তু আপনারা করেছেন আমাদেরকে। দেখুন, সরাসরিভাবে আপনাদেরকে সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপডেটটা প্রোভাইড করতে চাইছি যে আপাতত কিন্তু রাজ্যে একাধিক ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক শূন্যপদ কিন্তু বরাদ্দ হয়েছে, অলরেডি কিন্তু প্রচুর সংখ্যক শূন্যপদ ফাঁকা রয়েছে। সেই সকল শূন্যপদগুলো পূরণের জন্য কিন্তু যথেষ্ট তৎপরতা এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই নজরে আসবে এবং আগামীতে দু হাজার ছাব্বিশে কিন্তু রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে আগেই কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তাই এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে আপনাদের জন্য কোনো নোটিশ প্রকাশিত না হলেও বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের জন্য নির্দিষ্ট একটি ভ্যাকেন্সি রিলেটেড আপডেটও পাওয়া গেছে, যেখান থেকে পরিষ্কার জানা যাচ্ছে যে রাজ্যের হাতে আপাতত কিন্তু আপার প্রাইমারিতে নতুন নিয়োগের জন্য প্রচুর সংখ্যক শূন্যপদ কিন্তু বরাদ্দ আছে এবং সেই শূন্যপদগুলোতে পূরণের জন্য কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশান কিন্তু ডব্লিউবিএসএসসি প্রকাশ করবে। তবে এই মুহূর্তে কোনো অফিসিয়াল তৎপরতা নজরে না আসলেও ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির সাথে সাথেই রাজ্যে প্রচুর সংখ্যক কিন্তু আপার প্রাইমারি রিলেটেড নিয়োগের ছাড়পত্র কিন্তু আসবে এবং সেই নিয়োগের ছাড়পত্র প্রকাশিত হলেই তৎপর হবে কিন্তু আমাদের ডব্লিউবিএসএসসি। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে যারা আপার প্রাইমারি নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এবং আগামীতে যে কর্মসূচির কথা আপনাদেরকে বলেছিলাম সেই কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং একত্রিত হয়ে সকলে ঐক্যবদ্ধভাবে থাকুন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগের নোটিফিকেশান আসবেই, এটা পরিষ্কার জেনে রাখুন এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই এই নিয়োগের নোটিফিকেশান আসছে। নতুন করে আবারও দীর্ঘ পুরনোর যে রিক্রুটমেন্ট প্রসিডিওর ছিল দশ বছর ধরে সেই চলতে থাকা বা আটকে থাকা রিক্রুটমেন্ট প্রসিডিওর টোটালি ক্লোজ হচ্ছে এবং এবার কিন্তু নতুন করে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শূন্যপদ নিয়ে নতুন আপার প্রাইমারি নিয়োগের নোটিফিকেশান কিন্তু রাজ্য সরকার লঞ্চ করছে। তো আপনারা সকলেই প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ থাকুন, এটুকুই বলার। আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন যে আদৌ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নিয়োগ হবে কিনা, নতুন নোটিফিকেশান আসবে কিনা।
তো তাদেরকে উদ্দেশ্য করে এটাই বললাম যে আশা করি আপনারা সকলেই বুঝতেই পারছেন যে বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, তাই এই নিয়োগের নোটিফিকেশান অবশ্যই আসবে। তাই আপনারা সকলে প্রস্তুত হন এবং আগামী কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করুন। আশা রাখছি খুব শীঘ্রই রাজ্যের ওবিসি কেস সম্পর্কিত যে মামলা রয়েছে এটা মিটলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টেই নিয়োগের ছাড়পত্র কিন্তু আসবে এবং তার সাথে সাথে আপার প্রাইমারিতেও কিন্তু নিয়োগ আপনারা পাবেন। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কোনো আপডেট নেই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও আপার প্রাইমারি সহ কিছু আদার্স রিক্রুটমেন্টের অফিসিয়াল আপডেটের সাথে।